Hello everyone, welcome to my channel. তো এখন বাজে হচ্ছে 9:30। দেখো আমার বিছানাপত্র কিছু তোলা হয়নি, কারণ ননাই এইমাত্র ঘুম থেকে উঠলো তাই। তো আমার তো স্নান হয়ে গেছে, আমি আজকে পুজো দেবো, সোমবারে ভোলে বাবার পুজো দেবো বলে তাড়াতাড়ি উঠে স্নান টান করে নিয়েছি। তো এখানে মা গেছে আজকে, আজকে হচ্ছে 21শে জুলাই, ঠিক আছে? মা গেছে একটু বাইরে, সেই কোথায় বলে ওটাকে জানি না আমি কোথায় গেছে, কিন্তু গেছে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটা জায়গায় রেডি ফেডি হয়ে গেছে। আর যখন মা রেডি হয়েছে, রেডি হয়ে বেরোনোর সময় ননাই তখন ঘুম থেকে উঠে পড়েছে। আর ননাই তখনই বায়না শুরু করে দিয়েছে মায়ের কাছে যাওয়ার জন্য। কোনো রকমে ওকে ঠেকিয়ে রেখেছি, মা গেছে। এবার দেখো ননাইয়ের কাণ্ডটা দেখো, ওকে ধরতে দিচ্ছে না, ওকে ছুতে দিচ্ছে না, কোনো কিছুই ইয়ে করতে দিচ্ছে না, খাবে না বলছে, ঘরে থাকবে না বলছে। দেখো ওর অবস্থাটা একবার, তাহলেই তোমরা বুঝতে পারবে। ননাই কি হলো? ও মা, মা চলো খেয়ে নি। তাহলে এখানেই বসে থাকবে? তাহলে ওঠো, উঠে চলো। এদিকে একবার তাকাও, এই দেখো ভিডিও হচ্ছে, তাকাও তাকাও মা, তাকাও একটু, তাকাও, তাকা এদিকে, দেখছে তো তোকে। রাগ হয়েছে, ও ঠাম্মি নিয়ে যায়নি। ওই যা জেঠু নিয়ে যাবে, যা। তো এখানে পুজো দেওয়া আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো গাইস যতটা ভিডিওতে দেখায় সহজ ততটা সহজ নয়, অনেক খাটতে হয়, তবে গিয়ে একটা কাজ সম্পূর্ণ হয়। যদি আমি তুড়ি মেরে সব হয়ে যেত তাহলে অনেক কিছু কাজ করে ফেলতাম, একদিনে অনেক কাজ করে ফেলতাম। তো যাই হোক, এখানে তোমার দাদাভাই দেখতে পেলে ঠাকুরকে আম দিয়েছি। তোমার দাদাভাই শিলিগুড়ি থেকে আম নিয়ে এসেছে। আমটা সেরকম ভালো হয়নি, কিন্তু কিছু করার নেই, এখন বাড়িতে মাও নেই, তোমার দাদাও নেই, তো ওই আমটাই আমাকে দিতে হলো ঠাকুরকে। ক্ষমা করে দিও ঠাকুর।
তো চলো এখন আমি একটুখানি চা খাবো, জল খাবো। সকাল দিয়ে আমি কিচ্ছু খাইনি, জলও পর্যন্ত খাইনি। তো এখন আমি চা খাবো, জল খাবো, আর একটু প্রসাদ মুখে দেবো, দিয়ে তারপরে বাদবাকি খাবার টিফিন টিফিন করবো। আজকে আমি ভাত খাবো না একদমই, আমি সাবু খাবো আজকে। আর কি কি খাবো সেটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করবো, তোমরা সঙ্গে থেকো। আজকের ওয়েদার না নাই নানু, আজকে ওয়েদারটা কি সুন্দর, হেভি সুন্দর লাগছে, নাইস।
দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছ না? এই তো হাই করে দাও। আমাদের এখানে দেখো একটা সুন্দর ছোট্ট একটা বেল গাছ হয়েছে, বেল গাছ হয়েছে, তারপর নিম গাছ হয়েছে একটা, অনেক রকম গাছ লাগিয়েছে এখানে। জবা গাছে অনেক অনেক ফুল ফোটে, এখানেও ফুল ফোটে। আমি কিছুক্ষণ আগেই তুলে নিলাম ফুলগুলো সব ঠাকুরের পুজোর জন্য।
Oh my God! Wow!
তো এখন বাজে গিয়ে হচ্ছে 1:10। অল্প কিছু রান্না করছি, ভাত আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই ভাত আর পটল আলুর তরকারি রান্না করেছি। ননাইকে এখানে খাওয়াতে বসলাম। দেখো শরীরটা একদম ভালো লাগছে না, মাথা ব্যথার অবস্থা দেখো, চোখ মুখ পুরো ঢুকে যাচ্ছে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। আর এখানে ওকে আমি খাওয়াচ্ছি আর ও দেখো কিভাবে ছড়াচ্ছে, কিভাবে ছড়িয়েছে দেখো। খাবেই না ও, নিরামিষ একদম খেতে পারে না, কি করব ভগবান জানে। না না তুমি খাবে? খাবে না কেন? খেতে পারবে না? একটুখানি খাও মা। হ্যাঁ একটুখানি আছে। বলকে খাইয়ে দেবো? বলছে বলকে খাইয়ে দিতে। হাতি আসবে, ঘোড়া আসবে, ডাইনোসর আসবে, পুলিশ আসবে, অনেক সবাই আসবে এখন খাওয়ার সময়। ওই জন্য দরজাটা বন্ধ করে রেখেছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই? হ্যাঁ, এবারে এই হাতি, ঘোড়া, পুলিশ, তারপরে ডাইনোসর, এদেরকে নিয়েই খাওয়াতে হবে। চলো খাইয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
দাঁড়া দিচ্ছি, আমি ডাইনোসরটা দেখছি।
খেয়ে নেবে তো? চলো তোমরা দেখতে থাকো।
ও ডাইনোসর।
তো এখানে আমি কোনো রকম খেয়ে দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি। জাস্ট একটু চোখের ডাক্তারের কাছে যাব, চোখের ডাক্তারের কাছ থেকে এসে তোমাদেরকে বলছি। আমি একাই যাব যদিও, তো এসে আবার কথা হচ্ছে। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, জাস্ট কি সুন্দর ওয়েদার। তো চলো বেরিয়ে পড়েছি।
তো অটো থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বেশিক্ষণ লাগে না, এখান থেকে 2-4 মিনিট মতো টাইম লাগবে যেতে, হেঁটেই চলে যাওয়া যাবে। তো অটোওয়ালার সঙ্গে বাজেভাবে একটা ঝগড়া হয়ে গেল আমার, খুব বিচ্ছিরিভাবে একটা ঝগড়া হয়ে গেছে অটোওয়ালার সঙ্গে আমার, একটা বাজে। যাই হোক, ফরগেট, বাদ দাও। সবাই কিরকম দেখতে দেখতে যাচ্ছে আমাকে, যেন কি বিশাল বড় পাপ করে ফেলেছি আমি। তো প্রায় চলে এসেছি এখানে, জানি না ভিতরে ভিডিও অ্যালাউ করবে কি না, তো এখানে অবধি থাক, আবার বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো। তো প্রথম প্রথম ব্লগ করছি তো একটু ভয়ও লাগছে, একটু লজ্জাও লাগছে। তো সেই নিয়েই হচ্ছে রিস্ক না নিলে সেটা জীবন নাকি বলো তো তোমরাই। তো একটা ফর্ম দিয়েছে, ফর্মটা ফিল আপ করলাম। ফিল আপ করার পর এখন ও বলছে ওরা ডাকবে, দেখি কখন ডাকে, কখন যাই। তো সঙ্গে থেকো তোমরা, আবার দেখা হচ্ছে। তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি কি চোখের ডাক্তারের কাছে যাওয়ার সময় যে ভিডিওটা নিয়েছিলাম সেটা শেষ করতে পারিনি, কারণ ওখানে গিয়ে যখন ননাই কথা বলছি না মা, ওখানে গিয়ে যখন ডাক্তারের কাছে ঢুকলাম, ওখানে একটা I drop দিল। আই ড্রপটা দেওয়ার পর আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, পুরোটাই আবছা হয়ে গেছিলো আমার কাছে সব। তো আমি যেহেতু একাই গেছিলাম, তাই তোমার দাদাভাইকে আবার ফোন করে ডাকতে হলো আমাকে যে নিয়ে যাওয়ার, বাড়িতে নিয়ে আসার জন্য। আর বাড়িতে নিয়ে আসার পর,
अरे कहना क्या चाहते हो?
বাড়িতে আসার পর এতটাই মাথা যন্ত্রণা করছিল কি আমি ঘুমিয়ে পড়েছি। এখন দেখতেই পাচ্ছ কটা বাজে, 7:45 বাজতে যায়। তো যাই হোক, ডাক্তারের ওখানে অনেক কিছু বললো, ড্রপ দিয়েছে চোখে, চশমাও দিয়েছে, চোখে ভালো পাওয়ারও এসেছে, সবটাই হয়েছে। এখন মাথা যন্ত্রণাটাও হচ্ছে। মাথা যন্ত্রণাটা ঘুমালে পরে বেসিক্যালি কমে যায়, কিন্তু আজকে দেখছি কমছে না, কেন বুঝতে পারছি না। সকালবেলা চা না খেলেই যন্ত্রণাটা করে, কিন্তু আজকে তো চাও খেয়েছি, সবই করেছি, জানি না কেন হচ্ছে। দেখি বেশি আর যদি বেশিক্ষণ করে তাহলে আমাকে মেডিসিন নিতেই হবে, কিছু করার নেই, কারণ আমি একটুখানি অ্যাভয়েড করছি। আগে প্রচুর খেতাম মেডিসিন মাথা যন্ত্রণার, তো এখন কয়েক বছর ধরে একটু অ্যাভয়েড করছি। তো এখানেই শেষ করছি ভিডিওটা, আর কন্টিনিউ করতে পারছি না, তাকাতেই পারছি না আমি, জাস্ট এতটাই আমার শরীরটা খারাপ লাগছে, এতটাই চোখের উপর আমার প্রেশার পড়ছে। তো গাইস এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম, এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Good night.
Tata.
Tata.